হ্যালো এভরিওয়ান, গত 2 দিন আগে আমরা একটা ভিডিও আপলোড করি যেখানে হচ্ছে আমরা কথা বলেছিলাম সরকারিভাবে ফ্রি ফ্রিল্যান্সিং প্রশিক্ষণের ব্যাপারে। তো আমরা যারা এই ফ্রি ফ্রিল্যান্সিং প্রশিক্ষণের ব্যাপারে জানি তারা অবশ্য অবগত আছি যে আগামী 22 সেপ্টেম্বর হচ্ছে আমাদের লিখিত পরীক্ষা এবং 24 সেপ্টেম্বর হচ্ছে আমাদের মৌখিক পরীক্ষা। ওই লিখিত এবং মৌখিক পরীক্ষায় যারা উত্তীর্ণ হবে শুধুমাত্র তারাই এই ফ্রি ফ্রিল্যান্সিং প্রশিক্ষণের জন্য সিলেক্টেড হবে। সো আজকে আমরা কথা বলবো হচ্ছে এই লিখিত এবং মৌখিক পরীক্ষার সাজেশন নিয়ে। এই লিখিত এবং মৌখিক পরীক্ষার জন্য আপনারা কিভাবে প্রিপারেশন নেবেন এবং কোন প্রশ্নগুলো আপনাদের অবশ্যই জানা থাকা দরকার, লিখিত এবং মৌখিক পরীক্ষাতে কীরকম প্রশ্ন থাকতে পারে এবং মৌখিক পরীক্ষাতে কীরকম প্রশ্ন আপনাদেরকে জিজ্ঞাসা করতে পারে, সেরকম একটা ধারণা নিয়ে আমি আজকের এই সাজেশনটা তৈরি করেছি। তো আজকের এই ভিডিওতে আপনারা এখানে যতগুলো কোশ্চেন দেখবেন সবগুলো কোশ্চেনই আমার ব্যক্তিগত রিসার্চের মাধ্যমে নেওয়া। এই ভিডিওতে আপনারা প্রায় 50টির উপরে কোশ্চেন পেয়ে যাবেন, যেখান থেকে আপনারা মোটামুটি একটা ভালো ধারণা পেয়ে যাবেন কি ধরনের কোশ্চেন আপনাদের লিখিত এবং মৌখিক পরীক্ষাতে আসতে পারে। এছাড়াও যখন আপনারা আলাদা আলাদা সেক্টর সিলেক্ট করবেন, like digital marketing, graphics design, web development, এই ধরনের সেক্টরগুলো আলাদা আলাদা সিলেক্ট করবেন, সেই ক্ষেত্রে আপনাদেরকে অবশ্যই ওই ধরনের সেক্টর থেকে কোশ্চেন করা হবে এবং ওই ধরনের সেক্টর থেকে কী ধরনের কোশ্চেন করা হবে সেটারও একটা ধারণা এই ভিডিওতে আপনারা পেয়ে যাবেন। এই ভিডিওতে আপনারা যে কোশ্চেনগুলো দেখতে পাবেন, আমি বলছি না এই কোশ্চেনগুলো হুবাহু আসবে, শুধুমাত্র এই কোশ্চেনগুলো থেকে আপনারা একটা ভালো ধারণা পেয়ে যাবেন যে কী ধরনের কোশ্চেন আপনাদের আসতে পারে বা কী ধরনের কোশ্চেন আপনাদেরকে মৌখিক পরীক্ষাতে জিজ্ঞাসা করতে পারে। অ্যান্ড এইখানে যে কোশ্চেনগুলো দেওয়া আছে সেগুলোর মধ্যে যদি আপনাদের কোনো কোশ্চেন বুঝতে অসুবিধা হয়ে থাকে বা আপনাদের নিজেদের যদি কোনো কোশ্চেন থেকে থাকে, কোনো সমস্যার সম্মুখীন হয়ে থাকেন, সেই ক্ষেত্রে আপনারা সরাসরি আমাদের টেলিগ্রাম সাপোর্ট গ্রুপে মেসেজ করবেন। অ্যান্ড একই সাথে আমাদের যে Decoding DM Community গ্রুপটা রয়েছে সেটাতেও জয়েন করে থাকবেন, এটাতে আমরা সকল ধরনের আপডেট দিয়ে থাকি। তাহলে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আচ্ছা, এখানে সর্বপ্রথম যেই কোশ্চেনটা রয়েছে সেটা হচ্ছে সিপিইউ এর ফুল মিনিং কি? Central processing unit. এরপর হচ্ছে রোমের ফুল মিনিং কি? Read only memory. CD এর ফুল মিনিং কি? নিচের কোনটি আউটপুট ডিভাইস নয়? মাউস। স্ক্যানার কোন ধরনের ডিভাইস? ইনপুট। কম্পিউটারের আইসিটি ইন্ডাস্ট্রিতে উইন্ডোজ হলো অপারেটিং সিস্টেম। এরপর হচ্ছে পেন ড্রাইভ হলো স্টোরেজ ডিভাইস। এরপরে আছে হচ্ছে আপনার কোনটি ছাড়া কম্পিউটার ব্যবহার অত্যন্ত ঝুঁকিপূর্ণ? হালনাগাদ অ্যান্টিভাইরাস। কম্পিউটার শব্দের অর্থ কি? গণনাকারী যন্ত্র। সবচাইতে শক্তিশালী কম্পিউটার কোনটি? Super computer. কিবোর্ডে কতগুলো ফাংশন কি থাকে? 12টি। এরপর হচ্ছে আপনার 12 নম্বরে আছে হচ্ছে কম্পিউটারের চিঠি, দরখাস্ত অথবা বিভিন্ন লেখালেখির কাজে ব্যবহার হয় কোন সফটওয়্যার? Microsoft Word. ডিজাইনের কাজে ব্যবহার হয় কোন সফটওয়্যার? ক্যাড। নিচের কোনটি internet browsing software? Google Chrome. এরপর আছে হচ্ছে কম্পিউটারের কিবোর্ড কী ধরনের যন্ত্র? ইনপুট। আইসিটি এর ফুল মিনিং কি?
Information and communication technology. এরপর হচ্ছে কম্পিউটার কোনো কিছু কপি করার কিবোর্ড শর্টকি কোনটি? Control+C। এরপর হচ্ছে কম্পিউটার কোনো কিছু কপি করার পরে পেস্ট করার কিবোর্ড শর্টকি কোনটি? Control+V। এরপর 19 নম্বরে যে কোশ্চেনটা রয়েছে, কোনো ড্রাইভ অথবা পেজের সব কিছু একসাথে মার্ক করার কিবোর্ড শর্টকি কোনটি? Control+A। Printer কী ধরনের যন্ত্র? আউটপুট। এরপর হচ্ছে কম্পিউটারের কোন অংশটি ডাটা স্টোর করে? Hard disk. 22 নম্বরের নিচের কোনটি বাংলা লেখার সফটওয়্যার নয়? বাংলা কর। 23 নম্বর হচ্ছে কম্পিউটার লেখালেখির জন্য কি ব্যবহার হয়? কিবোর্ড। কোনটি মাল্টিমিডিয়া সফটওয়্যার? Microsoft PowerPoint. 25 নম্বর হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যম নয় কোনটি? ইউটিউব। কম্পিউটার থেকে পার্মানেন্ট ডিলেট শর্টকি কোনটি? Shift+Delete। 27 নম্বর হচ্ছে HTML মানে কি? Hypertext markup language. Accounting কাজে মূলত কোন প্যাকেজ ব্যবহার করা হয়? Microsoft Excel. আইসিটির যন্ত্রগুলো কিসের মাধ্যমে পরিচালিত হয়? সফটওয়্যার। অ্যান্টিভাইরাস নিয়মিত কি করা উচিত? হালনাগাদ করা উচিত। কোনো সফটওয়্যার ইনস্টল করার পূর্বে কোন দিকগুলো লক্ষ্য করা প্রয়োজন? হার্ডওয়্যারটি সফটওয়্যারটিকে সাপোর্ট করবে কিনা। ট্রোজান হর্স কি? ভাইরাস। ইয়াহু কি? ইমেল সেবা দানকারী। মাইক্রোসফট কম্পিউটারের প্রতিষ্ঠাতা কে? বিল গেটস এবং পল অ্যালেন। কয়েকটি অপারেটিং সিস্টেমের নাম লেখো। Windows, Linux, Android OS, Apple iOS। এরপর হচ্ছে 37 নাম্বার আছে হচ্ছে আপনার কম্পিউটারের মস্তিষ্ক বা ব্রেন বলা হয় কোনটিকে? সিপিইউকে। এরপরে দুইটা প্যারাগ্রাফ লেখার ব্যাপারে বলা হয়েছে, write a 100 words paragraph about computer বা write a 100 words paragraph about freelancing. তো শুধুমাত্র যে এই ফ্রিল্যান্সিং অথবা কম্পিউটারের ব্যাপারে প্যারাগ্রাফ লিখতে বলবো এরকম না, যে কোনো বিষয়ের উপরে আপনাকে প্যারাগ্রাফ লেখার জন্য বলা হইতে পারে। সো আপনাকে ভালো একটা প্রিপারেশন অবশ্যই নিয়ে যেতে হবে। 40 নাম্বারে যদি আমরা দেখি, সেখানে হচ্ছে যে ফ্রিল্যান্সিং কি। শুধুমাত্র যে ফ্রিল্যান্সিং কি এই কোশ্চেনটাই আপনি পড়বেন ব্যাপারটা এরকম না। ফ্রিল্যান্সিংয়ের ব্যাপারে গুগলে গিয়ে সার্চ করে আপনি ভালো একটা রিসার্চ করে প্রিপারেশন নিয়ে রাখবেন, যেন ফ্রিল্যান্সিংয়ের ব্যাপারে আপনাকে যে কোনো কোশ্চেন করলে আপনি ভালোভাবে আনসার দিতে পারেন। এরপর হচ্ছে আউটসোর্সিং কি, দেন হচ্ছে আপনার চ্যাট জিপিটি কি, এরপর হচ্ছে সাইবার অপরাধ কি, এরপরে বাংলাদেশের জনপ্রিয় কয়েকটি ফ্রিল্যান্সিং মার্কেট প্লেসের নাম লিখো। এই ব্যাপারটা নিয়ে আপনি একটু ভালোভাবে রিসার্চ করে যাবেন যে ফ্রিল্যান্সিং মার্কেট প্লেসগুলো কী কী মার্কেট প্লেস রয়েছে ফ্রিল্যান্সিংয়ের।
যদিও জনপ্রিয় কয়েকটা ফ্রিল্যান্সিং মার্কেট প্লেসের নাম আমি অলরেডি এখানে লিখে দিয়েছি, এছাড়াও বাইরে আরও অনেকগুলো ফ্রিল্যান্সিং মার্কেট প্লেস রয়েছে, সো সেইগুলোর ব্যাপারেও আপনারা ভালোভাবে জেনে যাবেন। এরপর হচ্ছে জাতীয় তথ্য ও যোগাযোগ প্রযুক্তি দিবস কত তারিখে? 12 ডিসেম্বর। এরপর হচ্ছে গুগলের 5টি সেবার নাম লিখো, Gmail, Google Classroom, Google Map, Google Drive, Google Ads. কয়েকটি সার্চ ইঞ্জিনের নাম লেখো, যেমন গুগল, বিং, গুগল সার্চ। কয়েকটি ব্রাউজারের নাম লেখো, Mozilla, Firefox, Chrome, Safari, Opera. জনপ্রিয় সামাজিক যোগাযোগ মাধ্যম কোনটি? ফেসবুক। তারপর হচ্ছে আপনার WWW এর পূর্ণরূপ কি? World wide web. তো এই হলো টোটাল 50টা কোশ্চেন। এর বাইরেও আপনারা ফ্রিল্যান্সিং, ই কমার্স বিজনেস, এরপর হচ্ছে কম্পিউটার নিয়ে আরও ভালোভাবে রিসার্চ করবেন। গুগলে রিসার্চ করার পরে সেখান থেকে কয়েকটা কোশ্চেন আপনারা ভালোভাবে প্রিপারেশন নিয়ে যাবেন এর সাথে অ্যাড করে। এরপর আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় যেটা, সেটা হচ্ছে যে অবশ্যই যে যে কোর্সে আবেদন করবেন সেই কোর্সের বিষয়ে ভালোভাবে একটা ধারণা নিয়ে যান। লাইক আপনারা যদি কেউ ডিজিটাল মার্কেটিং কোর্সের জন্য অ্যাপ্লাই করেন, সেই ক্ষেত্রে ডিজিটাল মার্কেটিংয়ের উপরে অবশ্যই আপনি ভালোভাবে রিসার্চ করে ডিজিটাল মার্কেটিং সম্পর্কে আপনার ভালোভাবে জেনে দেন হচ্ছে আপনি পরীক্ষা দিতে যাবেন। যে সেক্টরের কোর্সের জন্য অ্যাপ্লাই করবেন অবশ্যই ওই সেক্টর থেকে কিছু না কিছু কোশ্চেন আপনাকে করা হবে, সেটা লিখিত এবং মৌখিক উভয় ক্ষেত্রে আপনাকে এই ধরনের কোশ্চেন করবে। সো এখানে আমি ডিজিটাল মার্কেটিং এবং গ্রাফিক্স ডিজাইনের উপরে কয়েকটি কোশ্চেন দিয়েছি, যেন এই আলোকে আপনারা আরও রিসার্চ করে যে যে সেক্টরের কোর্সের জন্য অ্যাপ্লাই করবেন সেই সেই সেক্টরের ব্যাপারে যেন আরও ভালোভাবে রিসার্চ করে জেনে দেন পরীক্ষা দিতে যেতে পারেন। যেমন ডিজিটাল মার্কেটিংয়ের ক্ষেত্রে যে কোশ্চেনগুলো, সেটা হচ্ছে ডিজিটাল মার্কেটিং কী, এরপর হচ্ছে এসিএম এর ফুল ফর্ম কি, এরপর হচ্ছে এসইও এর ফুল ফর্ম কি, এসিএম এর ফুল ফর্ম কি, ওয়েবসাইট কি, ওয়েবসাইট কত প্রকার ও কি কি। এছাড়া গ্রাফিক্স ডিজাইনের উপরে আমি দুইটা কোশ্চেন অলরেডি দিয়েছি, গ্রাফিক্স ডিজাইন কি, কয়েকটি গ্রাফিক্স ডিজাইন সফটওয়্যারের নাম লিখো। সো আমি এখানে মোটামুটি একটা ধারণা দেওয়ার চেষ্টা করেছি, বাট আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে আপনারা যেই যেই সেক্টরের জন্য অ্যাপ্লাই করবেন, যে যে সেক্টরের কোর্সের জন্য অ্যাপ্লাই করবেন, সেই সেক্টরের ভালোভাবে একটা প্রিপারেশন নিয়ে যাবেন। যদি আপনি ওয়েব ডেভেলপিংয়ের কোর্সের জন্য অ্যাপ্লাই করেন, সেই ক্ষেত্রে আপনি ওয়েব ডেভেলপিংয়ের একটা ভালো আইডিয়া নিয়ে যাবেন। এছাড়াও আপনি যদি digital marketing, graphics design, animation যে সেক্টরের জন্যই আপনি অ্যাপ্লাই করবেন সেই সেক্টরের অবশ্যই একটা ভালো ধারণা নিয়ে যাবেন। সো এই ছিল আপনাদের আজকের টোটাল সাজেশন। আমি আশা করব যে আপনারা যারা অলরেডি কোর্সের জন্য অ্যাপ্লাই করে ফেলেছেন, পরীক্ষার প্রিপারেশন নিচ্ছেন, তাদের জন্য এই ভিডিওটা অনেক বেশি হেল্পফুল হবে। অ্যান্ড অবশ্যই অবশ্যই আপনারা আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে থাকবেন। যে কোনো সমস্যা, যে কোনো সাপোর্ট লাগলে আপনারা আমাদের টেলিগ্রাম সাপোর্ট গ্রুপে অবশ্যই আমাদেরকে মেসেজ করবেন, আমরা আপনাদের সমস্যার সমাধান করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সো সেই পর্যন্ত কিপ লার্নিং, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।